এক মাস তো হয়ে গেল, আজকে 9 তারিখ, এক মাস একদিন, 31শে মার্চ গেছে। আমি অনুরোধ করব, পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন। আর সিবিআই
বলছে উৎসবে ফিরুন। আমি 18 তারিখে সুপ্রিম কোর্টের হিয়ারিং দেখবো, কি বলতে চায় সুপ্রিম কোর্ট। তারপরে উৎসবে অংশগ্রহণ করবে না বাংলার মানুষ, না কেবলমাত্র হিন্দু শাস্ত্র মতে পূজার মধ্যে নিজেকে সীমাবদ্ধ রাখবে? তা 18 তারিখে দেখা যাবে, পশ্চিমবাংলার মানুষ ঠিক করবে, বাঙালিরা ঠিক করবে। উনি কে বলা? কি ভাবছেন কি আপনি? সুপ্রিম কোর্টের বিচার শেষ হয়ে গেছে না মানুষের বিচার? আমি তো প্রথম দিন থেকে বলে এসেছি, এই মানুষের একটা হুঁশ নেই। এই বাচ্চা মানে বোনের মতো মানে একটা প্রতিভাবান তরুণী, তার মৃত্যুতে এত অসংবেদনশীল হতে পারে এই রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি নিজেও একজন মহিলা, ভাবা যায় না। বুঝলেন? কিন্তু আমরা যতক্ষণ না পর্যন্ত ধর্ষণকারী, খুনি এবং প্রমাণ লোপাটকারী এবং যারা এই প্রমাণ লোপাটকারীদের গার্ড দিচ্ছেন মুখ্যমন্ত্রী সহ, তাদের কঠিনতম শাস্তি না হয়, এই আন্দোলন থামবে না।